ওখানে বসে বসে চক্রান্ত করে আর কোনো জায়গা না পাইয়া হিন্দুদেরকে মাঠে নামাইছে। জানেননি আপনারা? ইসকন নামে একটা সন্ত্রাসী সংগঠনকে মাঠে নামানো হয়েছে। আল্লাহ ছাড়া আমরা কারো সামনে মাথা নত করি না, ঠিক না বেঠিক? এই বাংলাদেশ স্বাধীন হয়েছে 71 সালে। 71 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে 1947 সালে ব্রিটিশ থেকে মুক্ত করে আমরা পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান করেছি। পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান যদি স্বাধীন না হতো, বা 71 সালে বাংলাদেশ স্বাধীন হতো না। সুতরাং আমাদেরকে ভেলকি লাগিয়ে লাভ কি? হিন্দুস্তান মাঝে মাঝে একটু ভেলকি লাগায়, ইমানের পরীক্ষা নেয়, ঠিক না বেঠিক? আমাদের কথা পরিষ্কার, বেশি বাড়াবাড়ি করলে 800 বছর দিল্লি শাসন করেছে মুসলমানরা। আজকে ভারতে মুসলমানরা নির্যাতিত, গুজরাটে আমাদের মা বোনদের উপরে যে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে এই কুখ্যাত সন্ত্রাসী মোদির বাহিনী, আজকে তাদেরকে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার যদি কেউ কোনো সুযোগ করে দেয়, পরিষ্কার ভাষায় বলতে চাই, যারাই করবে তাদের বিরুদ্ধে আমাদেরকে মোকাবেলা করতে হবে। আর কোনো জালেমকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। 16টি বছর ওলামায়ে কেরামের খেদমতে বিনীত আরজ করব, 16 বছর যেই নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ আমরা ভোগ করেছি, আগামী দিনে যদি এরকম কোনো নির্যাতিত নিপীড়িত মানুষের উপর আবার জুলুম করা হয়, কোনো জালেমকে মুসল্লত, জালেম যদি ক্ষমতায় আসে, এটা আমাদের জন্য অত্যন্ত ক্ষতির কারণ হবে। এদেশের অস্তিত্ব বিপন্ন হবে, আলেম ওলামাদের জন্য অত্যন্ত ক্ষতির কারণ হবে। এই জন্য আলেমদের দরকার এই মুহূর্তে সামাজিক ঐক্য এবং রাজনৈতিক ঐক্যকে দেশে প্রতিষ্ঠিত করা, দেশে ওলামায়ে কেরামের নেতৃত্বে সমাজকে নিয়ন্ত্রণ করা। রাষ্ট্র যদি আলেমদের নিয়ন্ত্রণে না থাকে, ফাসেক, ফুজ্জার, বেঈমান, যারা খুনি, সন্ত্রাসী, দুর্নীতিবাজ, লুটেরা, তারাই সমাজে নেতৃত্ব দিবে। আর আলেমরা তাদের লাঠির পিছনে নিচে ছুরি ঘুরাবে, আলেমরা তা মানবে, সেটা কোনোদিন হতে পারে না। আল্লাহ কি করে দেখেন, 10 বছরের মাথায় পালাইতে বাধ্য হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে মুসলমানদের জন্য মুসলিম জাতির পিতা ঠিক করেছেন, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির পিতার নাম কি? জোরে কন। ইব্রাহিম। এটা কে নির্ধারণ করলেন? আল্লাহ। তো আল্লাহ যেই ইব্রাহিমকে মুসলিম জাতির পিতা নির্ধারণ করে দিলেন, ঠিক করে দিলেন, আল্লাহর এই বিধানের বিরুদ্ধে কেউ যদি আল্লাহর কোনো বান্দাকে জাতির পিতা বানায়, আল্লাহর আইনের সাথে মিল না সাংঘর্ষিক? তো যেটা যারা আইন করে কোনো ব্যক্তিকে জাতির পিতা বানাইবে, আল্লাহর কি বরদাস্ত হবে? দেখেন আল্লাহ কি বিচার করে।
তিনি আইন করলেন। কি কি আইন? উনি ওনার পিতা দুইজনের ছবি বাংলাদেশের সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে টাঙ্গাইতে হবে। আইন করছেনি? একমাত্র কওমি মাদ্রাসা যেখানে সেই আইন কার্যকর করতে পারে নাই। এদেশের আলিয়া মাদ্রাসাগুলোতে এক সময় বড় বড় আলিম বের হয়েছে, মুহাদ্দিস মুফাসসির বের হয়েছে। আমাদের বহু আকাবেরিন আলিয়া মাদ্রাসায় খেদমত করেছেন। হযরত আল্লামা জফর আহমদ উসমানী রহমতুল্লাহি আলাইহি ঢাকা আলিয়া মাদ্রাসার হেড মৌলানা ছিলেন। হযরত মাওলানা শব্বির আহমদ উসমানীর সাহেবজাদা কমর আহমদ উসমানী চট্টগ্রাম আলিয়া মাদ্রাসার শেখুল হাদিস ছিলেন। হাকিমুল উম্মত থানভীর খলিফা ইসহাক বর্ধমানী রহমতুল্লাহি আলাইহি ক্যালকাটা আলিয়া মাদ্রাসার সদরুল মুদাররিসিন ছিলেন।